আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে কি আপনারা দেখতে পাচ্ছেন রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক এনজিও। তো রিক এনজিও এর আগে একটা নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের সামনে নিয়ে আসলাম, সেটা হচ্ছে গিয়ে ক্রেডিট অফিসার এবং শাখা ব্যবস্থাপক পদে আপনার রাজশাহী রংপুর অঞ্চলের জন্য। তো এখন যে নিয়োগ বিজ্ঞপ্তিটা যেটা আপনাদের সাথে শেয়ার করব সে আড়াইশো জনেরই একটা বিজ্ঞপ্তি, সেটা হচ্ছে কি আপনার ইয়া এই চিটাগং ডিভিশনের জন্য। চিটাগং ডিভিশনের জন্য যে বিজ্ঞপ্তিটা তারা প্রকাশ করছে আজকে দৈনিক আজাদি পত্রিকার মাধ্যমে, তো সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে চলুন, যারা এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সব সকল চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের এই যে All Jobs News H D চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপনারা খুব সহজে আপনাদের ওয়ালেটে পেয়ে যান। তো আমরা চলেন দেখি বিজ্ঞপ্তিটা আগে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে দেখি এটা রাখছে কিনা, তাদের কেরিয়ারে দেখি। তাদের কেরিয়ারে তো ইয়াটা রাখতেছে না, আমি দেখতে পাচ্ছি এখানে দেখা রাখতে রাখে নাই। পঁচিশ আঠাইশে জানুয়ারি পঁচিশ আঠাশ জানুয়ারি পঁচিশ, এখানে এই বিজ্ঞপ্তিটা নাই, তারা পত্রিকার মাধ্যমে দিয়েছে। তো সেটা নিয়ে আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে গিয়া তারা আজকে যে দৈনিক আজাদির মাধ্যমে আজাদি পত্রিকার মাধ্যমে তারা দিয়েছে এটা। হ্যাঁ, তো এই দেখেন আপনারা রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক একটি জাতীয় পর্যায়ে এমআর বেসরকারি উন্নয়ন সংস্থা, সংস্থার এমআর সংস্থা এত এত এত, এটা আপনারা দেখতে যাচ্ছেন এমআর সনদপ্রাপ্ত। তো তারা প্রথমে ব্যবস্থাপক যেটা দিয়েছে, প্রথমে প্রথমে পদের নামটা দিয়েছে শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা পঞ্চাশটি, মূল বেতন একুশ হাজার টাকা এবং স্থায়ী করার আগে সাতচল্লিশ হাজার হতে উনপঞ্চাশ সাতচল্লিশ হাজার হতে উনপঞ্চাশ একশো টাকা এবং স্থায়ী করার পরে নিয়মিত করার পরে পঞ্চাশ হাজার একশো পঞ্চাশ থেকে বাহান্ন হাজার দুইশো পঞ্চাশ টাকা। ন্যূনতম স্নাতক পাস স্নাতক পাস শিক্ষাগত অভিজ্ঞতা। ঋণ ক্ষুদ্র ঋণ কার্যক্রমে শাখা পর্যায়ে শাখা ব্যবস্থাপক পদে কমপক্ষে দুই বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা, এমএস অফিস পরিচালনা অবশ্যই দক্ষ হতে হবে। আবেদনকারীকে বয়সসীমা সর্বোচ্চ বয়স চল্লিশ, অভিজ্ঞতা প্রার্থীদের অভিজ্ঞ প্রার্থীদের জন্য বয়স শিথিলযোগ্য। তারপর দুই নম্বর আছে হচ্ছে কি আপনার ক্রেডিট অফিসার দুইশোটি পদ সংখ্যা, আপনার দুইশোটি পদ সংখ্যা, বেতন চোদ্দো হাজার নয়শো টাকা, চোদ্দো হাজার নয়শো টাকা, অর্থাৎ নিয়মিতকরণের আগে সব মিলিয়ে আপনি পাবেন চৌত্রিশ হাজার আটশো হতে ছত্রিশ হাজার দুইশো নব্বই টাকা এবং নিয়মিত করার পরে সাতচল্লিশ সাঁইত্রিশ হাজার পঁয়ত্রিশ টাকা হতে আটত্রিশ হাজার পাঁচশো পঁচিশ টাকা নিয়মিত করার পরে। ন্যূনতম এইচএসসি পাস, ক্ষুদ্র ঋণ কার্যক্রম মাঠ পর্যায়ে কাজ করার কমপক্ষে এক বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং আবেদনকারীকে বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ, অভিজ্ঞতা প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। উল্লেখিত দুটি পদের জন্য উল্লেখিত দুটি পদের জন্য শুধুমাত্র চট্টগ্রাম, কক্সবাজার, মহেশখালী, কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর, ফেনী এলাকার অধিবাসীগণ নিকট হতে দরখাস্ত আবেদন করা হচ্ছে। অর্থাৎ আপনাকে শুধু চিটাগং ডিভিশনে যারা আছি তারা আপনারা আবেদন করতে পারবেন এখানে। আর এ আমি ইয়াটা এই রংপুর বিভাগেরটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি ওখানে ইয়েতে, আমার আমার প্লে লিস্টে আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তো সম্পূর্ণটাই ওই একই বিজ্ঞপ্তি, শুধু ইয়াটা রাখছে, আপনার শুধু চেঞ্জ ইয়াটা চেঞ্জ করে দিয়েছে, জেলাগুলো চেঞ্জ করে দিয়েছে। তো এখানে আরো কিছু নিয়ম নীতি আছে, আমি কি সবটা পড়বো? আচ্ছা, একটু না পড়েই আমি ই করে দিই, এগুলো আপনারা একটু দেখে নেবেন। দেখতে পাচ্ছেন আবেদনকারীকে আবেদনকারীকে বাংলাদেশের যে কোনো স্থানে মাঠ পর্যায়ে সংস্থার সংস্থার কর্ম এলাকায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে, মানসিকতা থাকতে হবে। তিন নম্বর, আবেদনকারী মোটর সাইকেলের ড্রাইভিং ড্রাইভিং বৈধ লাইসেন্স থাকতে হবে এবং নিয়োগকৃত পুরুষ মহিলা কর্মীকে বাধ্যতামূলক মোটর সাইকেল চালাতে হবে। নিয়োগপ্রাপ্ত ব্যক্তির শিক্ষানবিশকালের শেষে কর্মমূল্যায়নের ভিত্তিতে চাকরি চাকরিতে চাকরি স্থায়ীকরণ করা হবে এবং তখন থেকে সংস্থার কর্তৃক প্রদত্ত সকল প্রকার সুযোগ সুবিধা যেমন দুটি উৎসব ভাতা, জীবনযাত্রা জীবনযাত্রা ব্যয় ভাতা, ঝুঁকিপূর্ণ ভাতা, ঝুঁকি ভাতা, লাঞ্চ ভাতা, বৈশাখী ভাতা, কমিউনিকেশন ভাতা, মোবাইল ও ইন্টারনেট ভাতা, provident fund, provident fund loan, provident fund fund provident ফান্ডের লোন, তারপরে গ্র্যাজুয়েটি, কর্মী কল্যাণ তহবিল, নীতিমালা অনুযায়ী নিজ নিজ পরিষেবা, পরিবারের সদস্যদের চিকিৎসা খরচ, দূরবর্তী ভাতা, মোবাইল সিম, ট্যাব এবং চাকরি যোগদানের সাথে সাথে মোটরসাইকেল সফট লোন সুবিধা এবং ফুয়েল বিলে ইত্যাদি সুবিধা আছে। তা শুধুমাত্র আগ্রহী প্রার্থীগণ আর আগ্রহী আগ্রহী যোগ্য আগ্রহী যোগ্য প্রার্থীদের আগামী দশ চার অর্থাৎ দশই এপ্রিল দু হাজার তারিখের মধ্যে পরিচালক রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিকের বরাবর দরখাস্ত যোগাযোগের জন্য সক্রিয় ফোন নম্বর সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, চাকরির অভিজ্ঞতা, চাকরির অভিজ্ঞতা সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, মোটরসাইকেলের ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি এবং সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের ছবি, পরিচ্ছন্ন ছবি সংযুক্ত করে Resource Integration Centre, Chattogram zone office, Shamsuddin Saudagar বাড়ি, হাজির দিঘির দক্ষিণ পাড়, চগাচর, দোহাজারী, চন্দনাইশ চন্দনাইশ, চট্টগ্রামে এই ঠিকানায় প্রেরণ করার জন্য অনুরোধ করা হচ্ছে। উল্লেখ্য, জীবন বৃত্তান্তর ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে অভিজ্ঞতার বিস্তারিত তথ্য থাকতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তিটি বিডি জবস কম ওয়েবসাইটে পাওয়া যাবে। খামের উপর পদ এবং কেন্দ্রের নাম উল্লেখ করতে হবে। আপনার তারপরে কোন পরীক্ষা কোথায় আপনি পরীক্ষা দিবেন এবং পদের নাম নিজ জেলাটা উল্লেখ করে দিবেন। প্লাস হচ্ছে কি আপনার বিশেষ করে নিয়োগ প্রক্রিয়া কোনো প্রকার আর্থিক লেনদেনের সুযোগ নেই, সেক্ষেত্রে বিকাশ, নগদ, রকেট হতে কিংবা কোনো প্রকার লেনদেনে সংশ্লিষ্ট চাকরি প্রার্থীকে পরামর্শ দেওয়া হলো।
কারোর সাথে লেনদেন না করার জন্য সংশ্লিষ্ট প্রার্থীকে আবার ইয়ে করার জন্য হলো। তো এটা ছিল চট্টগ্রাম অঞ্চলের যে আড়াইশো জনের রিকের নিয়োগ বিজ্ঞপ্তিটা, সেটাই আপনাদের সাথে আলোচনা করলাম। তো এরা এই ছিল মোটামুটি ইয়েটা বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আপনি পেতে চাইলে আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটিতে আপনারা পেয়ে যাবেন সকল সরকারি চাকরির খবর, সাপ্তাহিক চাকরির পত্রিকা, বেসরকারি চাকরির খবর, অনলাইনে আবেদন পদ্ধতি, এনজিও চাকরির খবর, ওষুধ কোম্পানির চাকরির খবর, ডিফেন্সের চাকরির খবর, তারপর হচ্ছে কি আপনার বিভিন্ন ব্যাংকের চাকরির খবর ইত্যাদি, আরও বিভিন্ন টেক ভিডিও আপনারা এখানে।